জড়িল এটা হাত দিয়ে ঘষলেও দেখেন কিছু হবে না জরিল উঠেন এই ধরেন বলে যে ভাই জরি উঠবে না এটা উঠবে না এটা অ্যাম্বোস পেপার সেটা হাত দিয়ে ঘষেন কিছু হবে না এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন এটা 57 স্কয়ার থাকে এক রোল এ এই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতেছেন এই সুন্দর ডিজাইন এটা 17 বছরে এখন সবাই বাসায় করায় করায় দেখতেছেন এরকমের ডিজাইন আপনারা করাতে পারেন আপনাদের বাসায় এটা অনেক সেল হয় আমাদের দেখতে পাইতেছেন এই দেখতেছেন কি সুন্দর এমবোসিবল পেপার কম বাজেটের ভিতরে দেখতেছেন কম বাজেটের ভিতরে যারা অ্যাম্বোসার করাতে চান তারা করতে পারেন এই দেখতেছেন এটা ইন্টিরিয়র ডিজাইনের ভিতরে দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর আমি অনেকে অফিসে করতে চান ক্রেইড এমবোসড পেপার এই দেখতেছেন এমবোসড পেপার দিয়ে করাতে পারেন এটা অফিসের জন্য বাসা করতে পারেন এটা ইনটরিওর ডিজাইনের ভিতরে আর অনেক টাকা আপনাদের খরচ হয় বাসায় ইনটরিওর ডিজাইন করতে দেখতে পেতেছেন এমবোসড পেপার ইনটরিওর ডিজাইন করতে পারেন আপনাদের বাসায় এই দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন আচ্ছা চট্টগ্রাম আছেন আমাদের অফিসে এসে দেখে যেতে পারেন আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে এখান নতুন মন্ত্রীবাড় নমতা ক্লিনিকের সামনে আমাদের অফিস যারা অনলাইন থেকে দেখতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে জিরো এইট টু জিরো ফোর জিরো থ্রি সিক্স ডাবল থ্রি এই নাম্বারে আপনার যেটা ভিডিও ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের এ দিবেন এই দেখতেছেন কি সুন্দর ডিজাইন ক্যাম্বস এটা ওয়াশেবল দেখতেছেন এই দেখতেছেন কি সুন্দর এটা খুল অনেক সুন্দর লাগতেছে দেখতে পাইতেছেন আপনারা এই দেখতেছেন সুন্দর এই দেখতেছেন দেখতেছেন এটা খুব আরো সুন্দর লাগতেছে দেখতে পাইতেছেন এরকম ডিজাইন যেটা আপনার ভালো লাগে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন আমাদের মেসেঞ্জারে নক দিলে পাবেন না আপনাদের এখন দেখাবো ইন্টেরিয়র ডিজাইন এই দেখতে পাইতেছেন এই দেখতেছেন কম বাজেটের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করতে পারেন আপনাদের বাসায় দেখতে পাইতেছেন অনেক ডিজাইনের এই দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইন কম বাজেটের ভিতরে করাতে পারেন এমবোসেল পেপার দিয়ে এটা ওয়াশেবল দেখতেছেন

আমি আমার আবার বলে দিতেছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জিরো এইট টু জিরো ফোর জিরো থ্রি সিক্স ডাবল থ্রি এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদের মেসেঞ্জারে দিলে পাবেন না আমাদের হোয়াটসঅ্যাপে নোট দিবেন আর আমাদের শোরুম অ্যাড্রেস আবার বলে দিতেছি একেখান নতুন মঞ্চরবাদ মমতা ক্লিনিকের সামনে আমাদের শোরুম এই দেখতে পাইতেছেন কি সুন্দর লাগতেছে ইন্টেরিয়র ডিজাইনের ভিতরে দেখতেছেন এটা একুশ ইঞ্চি পাশে আর লম্বা হয় একত্রিশ ফিট সাতান্ন স্কোয়ার ফিট থাকে এক এক রোলে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফেসবুক পেজে আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন এই দেখতে পাইতে কি সুন্দর এটা অফিস বাসা বাড়িতে সব জায়গায় লাগাতে পারেন এটা দেখতেছেন এটা এখন আরো সুন্দর লাগতেছে দেখতেছেন এটা চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা সেগুলো দিয়ে দিব আমাদের কাছে অনেক ডিজাইন আছে প্লাস আট হাজার প্লাস কালেকশন আছে আট হাজার প্লাস কালেকশন তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না এই জন্য আপনারা যদি করাতে চান একটা রুমে যাতে এক রুমে বারো থেকে পনেরো হাজার টাকার মতো হতে পারে একটা রুমে এরকম ওয়াল পেপার দিয়ে করাতে চাইলে আমাদের স্ক্রিন তো নাম্বার যোগাযোগ করবেন আমাদের ওয়াল পেপারে এখন ডিসকাউন্ট চলতেছে যারা আমাদের এম্বস ওয়াল পেপার ডিসকাউন্ট চলতেছে যারা আমাদের অফিসে আসবেন এবং যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন এ দেখতেছেন আমাদের পেজ পেজে এসে যারা নক দিবেন এক রুমের জন্য আমরা কিছু ডিসকাউন্ট দিব আর চাইলে ভিডিওটা যারা দেখতেছেন তারা শেয়ার করে দিবেন এবং ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে